আল্লাহর নবী বলেন যে আমার উম্মতের মধ্যে পাঁচটা জিনিস যখন উম্মতেরা করবে, পাঁচটা জিনিস যখন উম্মতেরা হালাল মনে করে করবে, তখন তাদের প্রতি বিপদ, আযাব, গজব অনিবার্য হয়ে আসবে। পাঁচটা জিনিস আমরা যখন হালাল মনে করব তখন গজব, আসমান জমিন চতুর্দিক থেকেই বিপদ আমাদেরকে আচ্ছাদিত করবে, বিপদ আমাদেরকে পাকড়াও করবে। এটা হলো কৃতকর্মের দরুন শাস্তি। তার মধ্যে এক নম্বরে আল্লাহর নবী বলেছেন, যখন মানুষ একে অপরকে অভিশাপ করবে, আমরা অভিশাপ করি না, একটু কিছু হলেই মনে করেন যে আমরা আগে অভিশাপ দিয়ে দিই, কিন্তু এগুলো করা যাবে না। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে যখন অভিশাপ একজন আরেকজনের উপর দিয়ে দিবে, বদদোয়া দিয়ে দিবে, তখন কিন্তু আল্লাহর নবী বলেন যে খুব দ্রুত বেগে তাদের উপর গজব আসবে। সমালোচনা, খারাপ কাজে সমালোচনা করা এটা খারাপ কাজ। তাহলে একে অপরকে আবার অভিশাপও দেয়, বদদোয়াও দেয়, দেয় না? আমরাই সচরাচর ছেলে মেয়ে প্রতিবেশীর সাথে যদি একটু টকঝক হয়ে যায়, আমরা কিন্তু ততক্ষণাৎ ভাবি না, আমরা কিন্তু বদদোয়া দিয়ে দিই। আল্লাহ নবী বলেন, তুমি যার উপর বদদোয়া দিয়ে দিবে, সে যদি তার উপযোগী না হয়, তাহলে সে বদদোয়া তোমার আমলনামায় যুক্ত হয়ে যাবে এবং ওই শাস্তির আওতাভুক্ত তুমি হয়ে যাবে। কি বুঝলাম? তাহলে অভিশাপ এগুলো দেওয়া যাবে না। ব্যাপক হারে এই অভিশাপ দেওয়ার ফলেই আল্লাহর লানত আসে, আল্লাহর গজব আসে, এগুলো করা যাবে না। আজ থেকে এটা মনে রাখতে হবে। আপনার কষ্ট লাগলে আপনি আল্লাহর কাছে অভিযোগ দেন, মানুষের কাছে বলে মানুষের দোষ ত্রুটি বর্ণনা করে আসলে লাভ হয় না। লাভ হয় কি? লাভ হয় না। এতে মানুষ ক্ষুণ্ণ হয়ে যায়, এতে পরিবারের কি, পরিবারের যে সুনাম থাকে, এই সুনামটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো মানুষ সুযোগ খুঁজে, কাজেই এই কাজ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। এক নম্বর চলে গেল। দুই নম্বর, যখন মানুষ ব্যাপক হারে মদ পান করবে, এখন কিন্তু মদ, নেশা এগুলো কিন্তু এখন মামুলি ব্যাপার হয়ে গেছে। আপনি বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যদি দেখেন, কিছুদিন আগে, এই তো সপ্তাহখানিক হলো, হলে তল্লাশি করে দেখছে মদ, মদের বোতল। হলে ছাত্ররা থাকবে লেখাপড়ার, মদ খায় কি বলেন বলেন? এবং লেডিসেরাও, মহিলা ছাত্রীরাও এখন ওপেনলি সিগারেট টানছে এবং মদ খাচ্ছে, বলার কেউ নাই। এই 10-12 দিন আগে একটা নিউজ দেখলাম যে শহরে, ঢাকা শহরে ওপেনলি মদ খেয়ে দুটা নারী, ওপেনলি মদ খেয়ে দুটা নারী রাস্তায় চলাফেরা করছে। নাউজুবিল্লাহ। মনে হচ্ছে কখন যে কোন গাড়ির তলে পড়বে, ওর কিন্তু কি নাই, কোনো ব্রেক আছে? মদ খাইলে উনি কিন্তু ব্রেক করতে পারবে? মদ খাইলে কন্ট্রোলই তো করতে পারবে না ওনার মেজাজ।
বলেন, অর্ধরাতে যদি যুবতীরা যদি রাস্তায় মদ খেয়ে চলতে পারে, তাহলে আর অনন্য পাপ কর্ম বাকি থাকে কি? বাকি থাকে না। মদ হলো সকল পাপের মূল। মদ হলো সকল পাপের মূল। একজন দরবেশের কাছে একজন ব্যক্তি তার কাছে আসলেন, আসার পরে বললেন যে তোমার কাছে তিনটা অপশন দেব, কোন কাজটা তুমি করবে? তুমি একটা নারীকে অবৈধভাবে খারাপ কাজ করবে। বলছেন না, আমি এটা অসম্ভব, এই খারাপ কাজ যদি আমি করি আমার ইমানই থাকবে না। বুঝছেন? তারপরে ওনাকে দরবেশকে জিজ্ঞাসা করা হলো, ঠিক আছে, এটা যদি তুমি না করতে পারো তাহলে তুমি একটা শিশু বাচ্চাকে হত্যা করো বা একটা বাচ্চাকে হত্যা করো। বললেন যে হত্যা করো মহাপাপ। তাকে বলা হলো তাহলে তুমি কিছু মদ খাও। এই তিনটার মধ্যে কোনটা সহজ মনে করো এবং কোনটা তুমি খেতে পারবে, কোন কাজটা তুমি করতে পারবে? দরবেশের বেটা বুঝে নাই। দরবেশের বেটা ভাবিছে জেনা করলে তো মহাপাপ এক, দ্বিতীয়ত যদি মানুষ হত্যা করি এটাও মহাপাপ, তৃতীয়ত মদ খাওয়া অল্প খানিক পাপ হতে পারে, সমস্যা নেই, মদটাই দিন। ওই দরবেশ মদ খেলো, মদ খাওয়ার পরে মাতাল হলো, নারীর সাথে অবৈধ মেলামেশা করলো, এক, মদ খেলো একটা পাপ কাজ করলো। দুই নম্বরের কাজ, নারীর সাথে অবৈধভাবে মেলামেশা করলো, শেষ নাই। তিন নম্বরের কাজ, উনি ছেলেটাকে হত্যা করলো, মস্তিষ্ক বিকৃত হয়ে গেল তার। তাহলে মদ হলো কি? সকল পাপের মূল, সকল পাপের মা হলো মদ। এই নেশা আমরা এমনিতে ইচ্ছাকৃতভাবে পান করছি। গাড়ি ড্রাইভারেরা মদ খেয়ে গাড়ি চালায় অধিকাংশ। বাংলার জমিনে এটা আছে, অন্যান্য রাষ্ট্রে এত বেশি ইয়া নাই। আমরা অনেক ভাই মনে করছি যে ভাই আমি তো সিগারেট খাই, মদের কথা তো হুজুর বললেন, কিন্তু বলা আছে কুল্লু মুসকিরুন হারাম, প্রত্যেক নেশাদার দ্রব্য হারাম। যার অল্প খেলে মন মস্তিষ্ক কি হয়? বিকৃত হয়ে যায়, মন ঠিক থাকে না, মন মেজাজ ঠিক থাকে না। যেমন জর্দাটা, এটা অবশ্যই ক্ষতিকারক। এটা শিশু বাচ্চাকে যদি জর্দা দেন, দেখবেন যে মাথা ঘুরে যাবে। আপনি যদি জর্দা যে ব্যক্তি খাননি, হট করে যদি হুট করে যদি একদিন জর্দা খান, আপনি দেখবেন আপনি মাথা ঘুরে পড়ে যাবেন। যাবেন না ভাই? যাবেন কি যাবেন না বলেন? যার অল্প খেলে কি হবে? মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে, সেটাই হলো হারাম। এই জর্দা আসলেও হারাম। আপনি এমনি এই আলা, এই জর্দা পাতা যদি আপনি রোদে লেড়ে দেন, দেখবেন গরু ছাগল হিংস্র প্রাণী কেউ তাকে টাচ করবে না, পাশ দিয়ে যাবে, সেখানে কেউ তাকে টাচ করবে না। আপনার গরু, আপনার অবলা জানোয়ারও একটু বিশ্রী যে গন্ধ, এই গন্ধটাও নেবে না।
আমি তো মনে করি যারা সিগারেট খায় এটা তো হারাম, অবশ্যই হারাম, এটা পরিত্যাগ করতে হবে। নতুবা আল্লাহর কাছে কিন্তু এটাকে অপচয়কারী হিসাবে আল্লাহ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ উত্তোলন করবেন। আপনি আজকে টাকা দিয়া 20 টাকা 30 টাকা দামে সিগারেট আপনি কিনে খাচ্ছেন, অথচ আপনার প্রতিবেশী, আপনার মা, আপনার আত্মীয় স্বজন, আপনি খোঁজ নিয়ে দেখেন তারা অনাহারে আছে, তারা 10টা টাকার ওষুধ পাচ্ছে না। দেখেন তারা 10টা টাকার ফল ফলাদি খেতে পাচ্ছে না। আপনার পিতামাতা দেখেন ওই 10 টাকার সিগারেটটা খেয়ে ওই 10 টাকা আপনার পিতামাতার জন্য একটা আপেল পান, খুরমা খেজুর পান, 100 বাদাম পান, 5 টাকার একটা চকলেট হলেও পিতার কাছে নিয়ে এসে দেন। ওই পিতা যদি খায়া যদি আপনার জন্য দোয়া করে, বন্দুকের গুলি মিস হবে, কিন্তু মা পিতামাতার দোয়া কোনোদিনও বিফলে যাবে না। আপনি সিগারেট খেয়ে, অযথা জর্দা খেয়ে হাজার হাজার টাকা আপনি মাসের পর মাস নষ্ট করছেন, এটা কিন্তু নিষেধাজ্ঞ। এটাও কিন্তু আল্লাহ নবী পরিহার করার কথা বলেছেন। আল্লাহ নবীর নিকটে যখনই ফেরেশতা আসতেন তখনই বলতেন, নবী আপনি দাতন করুন, দাতন দাতন, বিরাজ করুন। ভাবেন আপনি আমি কয়বার বিরাজ করি? বিরাজ করি? তাহলে আপনি আমি সিগারেট খেয়ে মসজিদ আসছি। আমার গ্রামের একটা মুসল্লি, এ দেখেন নাই, আর দেখা হয় না। কালকেও দেখছি মুসল্লি বসে আছে, কোন দোকানে টুক করে বসে আছে, মসজিদে যায় না। হুট করে একদিন দেখছি আমার আগে মসজিদে টেমর গুঁজতেছে, টেমর গুঁজতে গুঁজতে বেডির মনে করেন প্যাকেট থপ করে পড়েছে, বেডির প্যাকেট খুব করে মনে করেন পা দিয়া, আমি তো দেখে না দেখার ভান করলাম, মুসল্লি অপমান হয়ে যাবে। কালকে ওরকম একটা মুসল্লি ভালো করে ধোঁয়া ওড়াচ্ছে জামনগর বাজারে, হ্যাঁ দেখে না না দেখার একটু ভান করলাম, আসসালামু আলাইকুম, হাতের মধ্যে সিগারেট, ক্ষতিকারক জিনিস এটা। এ দুর্গন্ধ যেখানে আপনার সালাত আদায় করতে আসছেন, ফেরেশতারা আপনার মুখের উপর মুখ দিয়ে আপনার পবিত্র কোরআন কারীম তারা শুনছে। আলহামদুলিল্লাহ, আপনার ভুল হোক, কোরআন তেলাওয়াত আপনার ভুল হচ্ছে, আল্লাহ আপনার সওয়াব দিবে যদি আপনার শিখার ইচ্ছা থাকে। আল্লাহ আমি তো পারছি না, শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারছি না, কারি যেভাবে পড়ে, আলেম যেভাবে পড়ে, আমি তো ওইভাবে পারি না, কিন্তু আমি চেষ্টা চালাচ্ছি, চেষ্টা করছি শুদ্ধ করার। আপনার ভুল হোক, আপনি আইন উচ্চারণ করতে পারছেন না, আপনি যেভাবে পড়ছেন আপনি চেষ্টা করছেন। আল্লাহ নবী বলেন ডবল নেকি কারি, যে কারির ভুল হয় না, যে কারি একটানে কোরআন তেলাওয়াত করতে পারে তার কষ্ট হয় না। যিনি কষ্ট করে কোরআন তেলাওয়াত করেন, যার কষ্ট হচ্ছে পড়তে, ইনি যে পড়ছেন, ইনার আমল নামে আল্লাহ ডবল লিখে দিবে, বলেন সুবহানাল্লাহ। আপনি মুসল্লি ভাই, আপনার সবকিছু দাম বেশি। আপনি যে সালাতে আসছেন, আপনার প্রত্যেকটা ব্যক্তির কাছে স্পেশাল ফেরেশতা আল্লাহ নিযুক্ত করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন, যখন সুন্নাত নামাজে, নফল নামাজে ইমামের পাশনে যখন কোরআন তেলাওয়াত করবেন, তখন ফেরেশতারা আপনার মুখের উপর মুখ দিয়ে আপনার কোরআন কারীমের কথাগুলো শুনবে। আল্লাহু আকবার। ইশাফাআনে লিল আবদে ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিনে কোরআন এবং সিয়াম পালন করে এবং এই কোরআন, এই দুটা বান্দার জন্য সুপারিশ করবে। আল্লাহ নবী বলেন ইউশাফিআন লিল আবদ, বান্দার জন্য যে সুপারিশগুলো করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সুপারিশগুলো কি করবেন? কবুল এবং মঞ্জুর করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি সলাতে নামাজ পড়েছেন না, সলাতে কোরআন পড়ছেন না, সূরা ফাতিহা পড়ছেন, অন্যান্য সূরাগুলো পড়ছেন, এই কোরআনুল কারীম কিয়ামতের ময়দানে আপনার জন্য আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে যখন ফেরেশতারা আপনার আমার কোরআন শ্রবণ করবেন, শুনবেন, আমার আপনার মুখটা কি পবিত্র থাকতে হবে না? থাকতে হবে কি হবে না? বাজারে সিগারেট খেয়ে মনে করেন মসজিদ মসজিদ চলে গেলেন, মুখটা পবিত্র থাকবে? থাকবে না। এটা হারাম। হারাম খেয়ে একটা মুমিন কখনো সফলতা অর্জন করতে পারবে না। এই যত পয়সা ব্যয় করবেন এই সিগারেটের পিছনে, আলাদা পিছনে, মদের পিছনে, সমস্ত কিন্তু অপচয়কারী হিসাবে আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার কাছে আল্লাহ জবাবদিহিতা নেবেন। কাজেই আল্লাহ নবী বলেন যে আমার উম্মতের মধ্যে পাঁচটা জিনিস, পাঁচটা বদ অভ্যাস যখন দেখা দিবে, মহামারী ব্যাপক হারে তাদের উপর আসবে, আল্লাহর গজব তাদের উপর ব্যাপক হারে আসবে। তার মধ্যে এক নম্বর হলো পরস্পরকে অভিশাপ করা, বললাম। দুই নম্বর পয়েন্টে বলছিলাম মদ খাওয়া। মদ খাওয়া যাবে না, এটা বাপকে ভাইকে এটা আপনি বুঝতে পারবেন না, মাথা গরম করে দিবে। আজকে যারা মদ পান করে তারা আপন পর চিনে না, তারা জাতি বেজাতি চিনে না। কাজে নিশাদার দ্রব্য থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। তিন নম্বর পয়েন্ট হলো রেশমি কাপড় যখন আমার উম্মতেরা পরবে তখন উম্মতের উপর মহামারী বিভিন্ন গজব আসবে। রেশমি কাপড় কি বলেন তো? পাতলা এমন কাপড় পরিধান করবে মানুষ, যেগুলো পরবে মানুষ উলঙ্গ হয়ে থাকবে, যেগুলো পোশাক পরে মানুষের ভিতরে আত্ম অহংকার গুলো আসবে, যেগুলো আল্লাহ হারাম করেছেন, যেগুলো আল্লাহ হারাম করেছেন, যে পোশাক পরিধান করবে কিন্তু মানুষ উলঙ্গ হয়ে থাকবে। কথাগুলো বুঝতে পারছেন? পোশাক এমন ঢিলা ঢালা হবে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যেন মা বোনদের না দেখা যায়, ছেলে মেয়েদের যেন না দেখা যায়। কিন্তু আজকে আমরা এমন মানে কোয়ালিটি অবলম্বন করি, মানে এমন ন্যায় রীতি অবলম্বন করার চেষ্টা করি, অনুসরণ করি, নায়ক নায়িকাদের অনুসরণ করি, বিদেশি লোকদের অনুসরণ করি। প্যান্ট ওরা কাটা, ওরা কাটা প্যান্ট, ফাটা প্যান্ট, এগুলো ফেলে দিবে না তো আমাদের মতো। আমাদের মতো তো এত অপচয় তারা করে না। আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েদের হাতে দেখেন অ্যান্ড্রয়েড ফোন, দামি দামি ফোন। কলেজে যে সমস্ত বাচ্চারা আসে, স্যার বই নাই, একটু বই দেন, হাতে 20,000 টাকার ফোন, হাতে 20,000 টাকা, সর্বনিম্ন ফোন হলে 20,000। এখনো কলিজা কাঁপে 20,000 টাকা শুনলে। 20,000 টাকা এটা দুটা টাকা না, কেউ কেউ বলছেন 30,000 টাকার ফোন এটা।
শুনে আফসোস করি, কিন্তু ওই আফসোস না, তাই রে বই চাচ্ছ একটা 200 টাকা দামের বই, অথচ 30,000 টাকা দামের ফোন তুমি হাতে ব্যবহার করছো। ভেবেছেন পোশাক আশাক কি, যেগুলো পরিধান করে আসে সেগুলো আসলে ইসলামিক পোশাক না। কিন্তু বিদেশের গুলো যদি আপনি ফলো করেন, চায়না দেখেন, চায়না গুলোতে ফলো যদি করেন, চায়না রাষ্ট্রগুলোতে, জাপানি রাষ্ট্রগুলোতে যদি দেখেন, তাদের একটা লিমিটেশন আছে যে এতদূর পর্যন্ত তাদেরকে লেখাপড়া করতে হবে, তারপর যদি তাকে ফোন দেওয়া হয়, নতুবা আপনার মেয়ে ছেলে মেয়েদেরকে ক্লাস 5-এ পড়ে, ওনার হাতে ফোন, ডবল ডবল ফোন। কিন্তু বিদেশিরা কি করে, তাদের ছেলে মেয়েকে নষ্ট করে। এই জন্য সারা বিশ্বের বিজ্ঞানী এখন একমত, স্বাস্থ্য বিজ্ঞানীরা তো চিন্তিত, অদূর ভবিষ্যতে সারা বিশ্বে মানুষ অন্ধত্ব বরণ করবে এবং শ্রবণহীন, দর্শনহীন, চোখে দেখবে কম, কানে শুনবে কম, বিবেক কাজ করবে কম, লোপ পেয়ে যাবে। মনন শক্তি, কর্মশক্তি, দর্শন শক্তি, শ্রবণ শক্তি, সমস্ত শক্তি লোপ পেয়ে যাবে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। চিকিৎসকেরা এখন হয়রানি হয়ে আছে। যে হারে মানুষ মানে মোবাইলে আসক্ত, সে হারে যদি একটা কর্ম নিয়ে আসক্ত থাকতো, এই বাংলার জমিন অভাব থাকতো না। মানুষ মোবাইলে ঘন্টার পর ঘন্টা ব্যয় করছে, ওই ঘন্টার পর ঘন্টা যদি বাপকে সাহায্য করে যদি মাঠের কাজও করত, তাও মাঠে অন্তত পক্ষে 2টা 4টা কামলার কাজ হয়ে যেত সপ্তাহে, ঠিক কিনা বলেন? কিন্তু ফোন নিয়ে। অথচ আল্লাহ নবী বলছেন কি, যে তোমরা এশার সালাত আদায় করার পর তোমাদের কথা বলা নিষেধ। এশার সালাত হয়ে গেলে কাজ তোমাদের যদি থাকে কাজটা করো, যদি কাজ না থাকে একেবারে কথা বন্ধ। আল্লাহ নবী নিষেধাজ্ঞা দিয়েছেন, কথা বলবে না, নিষেধ। একান্ত প্রয়োজন হলে তবে তো কথা বলবে। বলেন তো দেখি, আমরা এই নবীর এই হাদিসটা মানি? বলেন, মানছি কি? মানছি না। কিন্তু বড় বড় রাষ্ট্রগুলো যা দেখেন, চীনের রাষ্ট্রগুলোতে যা দেখেন, ওনারা ছেলে মেয়েদের প্রতি কেয়ার করেন, ছেলে মেয়েদেরকে অধিক হারে মানে মূল্যবান সম্পদ মনে করেন। কিন্তু যেটা আমাদের মনে করা উচিত, আমার ছেলে মেয়ে মূল্যবান সম্পদ। যদি 10 বিঘি জমি থাকে আর ছেলে যদি অসৎ হয়, ছেলে যদি চোর বাটপার হয়, তাহলে 10 বিঘি জমি আমার বাণিজ্য অক্ষুণ্ণ রাখতে পারবে? পারবে না। আমার বাণিজ্য চলে যাবে, বিলীন হয়ে যাবে। কাজে আমার একটা সন্তানকে যদি কোরআন এবং হাদিসের আদর্শে আদর্শিত করতে পারি, তবে আমার যদি অর্থ সম্পদ যদি নাও থাকে, আমার ছেলেটা মানুষ হবে। এই ছেলেটার বিনিময়ে আমি ইহকাল পরকাল আমি সফলতা পাবো। সুবহানাল্লাহ। কিন্তু আমার পিতামাতা বা আমাদের চিন্তা চেতনাটা কি? ছেলে যা করছে করুক, ফজরে আজান হয়ে গেছে, ছেলেকে ডাকবো, ছেলে যে পরীক্ষা, না এমনটি করা যাবে না তো। আপনার ছেলের পরীক্ষা হয়েছে কি হয়েছে, ছেলে রাত ভরে লেখাপড়া করেছে তো কি হয়েছে? যে সৃষ্টিকর্তা আপনার ছেলে মেয়ের মেধা ঠিক রেখেছেন, মনন শক্তি, দর্শন শক্তি, কর্মশক্তি, বিবেক শক্তি, সব শক্তিকে আল্লাহ সজাগ করে দিয়েছেন। দ্বিতীয় মৌত ঘুম থেকে আপনার ছেলে মেয়েকে আপনাকে আল্লাহ জাগ্রত করেছেন, সেই আল্লাহ শুকরিয়া দাসত্ব করে অন্তত পক্ষে মাথা নুয়ে দিতে হবে ফজর টাইমে। তা না করে না না আমার ছেলে মেয়ে লেখাপড়া করেছে, ওনাকে কি ডাকা যাবে? ডাকা যাবে? বলেন, আপনার ঘরে যদি আগুন লাগে, আপনার ঘরে আগুন লেগেছে, ওই ঘরে আপনার ছেলে ঘুমিয়ে আছে, আপনি সে সময় কি করবেন বলেন? সে সময় কি করবেন? আপনার ছেলেকে ঘুম পাড়তেই থুবেন না আপনার ছেলেকে জাগ্রত করবেন বলেন? যদি আপনার ছেলে ঘুম পাড়ে, ঘরে আগুন লেগে আপনার ছেলে আগুনে পুড়ে ছারখার হয়ে মারা যাবে পুড়ে। আর যদি আপনার ছেলেকে যদি ডেকে আপনি তুলতে পারেন, ঘরের দরজা যদি খুলে বের করতে পারেন, আপনার ছেলে জীবন বাঁচবে। কোনটা করবেন বলেন? বলেন কোনটা করবেন? খুলবেন না? খুলবেন তো। তাহলে ভাবুন তো, আপনার ছেলে যে ঘুমে বেভোর হয়ে গেল, অথচ আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এসে অভিশাপ করে গেল, তোমার জন্য জাহান্নাম, তোমার জন্য জাহান্নাম অনিবার্য। তোমাকে আল্লাহর পথে ডাকা হলো, মুয়াজ্জিন ডাকলো, কিন্তু তুমি কর্ণপাত করলে না, বা কানে শোনার পর তুমি উঠলে না, ওয়াজিব হয়ে গেল তোমার জন্য কি? জাহান্নাম। আজকের দুনিয়ার একটু ঘুম, কিয়ামতের হাসরের দিনও তুমি ক্ষতিগ্রস্ত, কিয়ামতের দিনও তুমি ক্ষতিগ্রস্ত। তাহলে এটা কাজ করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। ছেলে মেয়েকে আদর্শ শিক্ষা দিতে হবে, আদর্শ পোশাক আপনাকে দেখতে হবে, আমার ছেলে আমার মেয়ে কিভাবে পথে চলাফেরা করছে। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, আল্লাহ নবীর একেবারে জ্বলন্ত হাদিস। দায়ুস করছেন কালে জান্নাতে যেতে পারবে না। দায়ুস কে বলেন তো? দায়ুস ওই পরিবারের ওই কর্তা, ওই পুরুষ লোক, যে পুরুষ লোক তার পরিবারকে পর্দা মেনটেন করে চলাফেরা করাতে পারে না। পরিবেশ পরিস্থিতি কোরআন এবং হাদিস অনুযায়ী মহিলাদেরকে, নিজের মা বোনদেরকে, নিজের ছেলেদেরকে কন্ট্রোল করতে পারে না, পরিচালনা করতে পারে না, উনি হলেন দায়ুস। আর দায়ুসের নামাজ, দায়ুসের রোজা, দায়ুসের দান খায়রাত আল্লাহ গ্র্যান্ট করবেন না, কবুল করবেন না। চেষ্টা করবেন নিজের ছেলে মেয়েদের প্রতি একটু ইয়ে রাখবেন। 4 নম্বর পয়েন্ট, গায়িকা নায়িকা নর্তকীর সংখ্যা বেড়ে যাবে। আল্লাহ নবী বলছেন, নর্তকীর সংখ্যা যখন বেড়ে যাবে তখন গজব মহামারী অবশ্যই আসবে। এখন নতুন একটি ভাইরাস আবার একটা দেখা দিয়েছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর কাছে পানাহ চাইবেন। বিশেষজ্ঞরা বাংলাদেশে একটা মেয়ে সর্বপ্রথম এই ভাইরাসে আক্রান্ত ছিল, গতকাল তার আগাদিন মারা গিয়েছে।
মারা গিয়েছেন। বিজ্ঞানী বলছেন, গবেষকেরা বলছেন, অদূর ভবিষ্যতে আরো অনেক কিছু দুরারোগ্য ব্যাধি আসবে, যেগুলো অতীতে যা হয়েছে তার থেকে শতগুণ শক্তিশালী। তাহলে আপনাকে আমাকে কি করতে হবে ভাই বলেন, কি করতে হবে? আল্লাহর দেখানো পথ অবলম্বন করতে হবে। আল্লাহ নবী বলছেন যে যখন গায়িকা নায়িকা নর্তকী সংখ্যা বেড়ে যাবে তখন মহামারী ব্যাপক হারে আসবে, ঠেকাইতে পারবে না, মোকাবেলা করার ক্ষমতা নেই। এখন আজকে মনে হয় যে আমার একটা বোন যদি নায়িকা হতো কত ভালো। হ্যাঁ, অনেক মানুষ আছে না, আছে কি আছে না? ইমানদারেরা থাকবে না। অনেক মানুষ আফসোস করে, আমার মেয়ে যদি নায়িকা হতো, আমার ছেলে যদি নায়ক হতো। মানুষ আমাকে বলতো নায়কের পিতা, নায়িকার পিতা। মানুষ আমাকে কত সম্মান করতো, আসলে সম্মান না। সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো নায়ক এবং নায়িকা, গায়ক গায়িকা। এই অন ইসলামিক কালচারের মধ্যে যারা ডুবে আছে, সবচেয়ে নিকৃষ্ট দেহ ব্যবসায়ী। হয়তো কথাটা খারাপ লাগে, কিন্তু এরকমটাই বেশি, এরকমটাই বেশি। আল্লাহ আমাদের হেফাজত করুক। গায়িকা নায়িকা এগুলো করা যাবে না। আছে কিছু প্রতিবেশী লোক নিজের ছেলে মেয়েকে গান বাজনা বাদ্যযন্ত্র শিক্ষা দেয়, অথচ আল্লাহ নবী বলছেন এগুলো হারাম, এগুলো হারাম। ইসলাম যেটাকে হারাম বলেছে সেটাকে যদি আপনি আমি হালাল করার চেষ্টা করি, ক্ষতি এখানে। কাজে চেষ্টা করবেন বেপর্দা হয়ে বা গান বাজনা বাদ্যযন্ত্র থেকে আমাদেরকে যেন আল্লাহ দূরে রাখেন। পঞ্চম নম্বর কাজ হলো পুরুষ পুরুষে, নারী নারীতে বিবাহতে আবদ্ধ হবে এবং জেনা করা। নাউজুবিল্লাহি মিন যালিক। নারী নারীতে জেনা, সমকামিতা হচ্ছে না, এই বাংলার জমিনেই হচ্ছে। ক্লাস 5-এ পড়ুয়া মেয়ে আর একটা ক্লাস 5-এ পড়ুয়া মেয়ে, দুইজনই বান্ধবী বিয়ে করছে, বলে নাউজুবিল্লাহ। অহরহ হচ্ছে। একজনের সাথে কি সম্পর্ক, নারী নারী সম্পর্ক হয়ে গেছে, ওনারা এখন বিয়ে করবে, নাউজুবিল্লাহি মিন যালিক। পুরুষে পুরুষে অন্য অন্য রাষ্ট্রে বিবাহ আছে, যেমন যুক্তরাষ্ট্রে এরা সমকামিতাকে বৈধতা দান করেছে, পার্লামেন্টে আইন জারি করেছে, বলে নাউজুবিল্লাহ। কেউ যদি মনে করে একটা পুরুষকে বিয়ে করতে পারবে, সে করতে পারবে। কোন নারী যদি মনে করে একটা নারীকে বিয়ে করতে পারবে, সে করতে পারবে। একেবারে ওপেনলি করেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ। আল্লাহ নবীর হাদিস। কি হাদিসটা পড়াইলাম? পাঁচটা গুণ, পাঁচটা বদ অভ্যাস যদি আমার উম্মতের মধ্যে থাকে, মহামারী, দুরারোগ্য ব্যাধি, আসমানি গজব, জমিনি গজব তাদের গ্রাস করবেই। কে বলেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। একাবিংশ শতাব্দীতে সর্বপ্রথম যুক্তরাষ্ট্র এই আইন জারি করেছে। আল্লাহ বর্তমান যুক্তরাষ্ট্রকে কিভাবে শায়েস্তা করছেন জানেন কি আপনারা? আপনারা পেপার পত্রিকা পড়েন, টেলিভিশনের খবর দেখেন কি?
যুক্তরাষ্ট্র আজকে আগুনে পুড়ে, দাবানলে পুড়ে সরকার, অর্ধেক জায়গা দাবানলে পুড়ে সরকার হয়ে গেছে, আর অর্ধেকটা বরফ দ্বারা আচ্ছাদিত, পালানোর জায়গা পাচ্ছে না। তারা বলছে আমার সব চেষ্টা ব্যর্থ। লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালন পানি সমুদ্র থেকে তুলতেছে এবং আগুনকে নিভানোর জন্য চেষ্টা করছে, বাঁচানোর ক্ষমতা কারণে। কে শাস্তি দিচ্ছেন? আল্লাহর আইনের বিরুদ্ধে আচরণ যখনই যেই ব্যক্তি যাবে, পৃথিবীর বুকে আপনার জন্য আমার জন্য এটা শিক্ষণীয়। আজকে যুক্তরাষ্ট্রকে দেখে কোরআন বিরোধী এবং হাদিস বিরোধী কথাগুলো আমাদের জবান থেকে চিরদিনের জন্য দূরে রাখতে হবে। যত বড়ই পাপ করেন, যদি আপনি কোরআন এবং হাদিস বিরুদ্ধে না যান।